আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের গ্রামের বাড়ি থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমাদের গ্রামের বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে আমাদের চারতলা ফাউন্ডেশন দিয়ে একটা একতলা কমপ্লিট বাড়ি। এই হচ্ছে আমাদের একটি পকেট গেট, পাশে আমার যে দাদিরা থাকে তাদের সাথে যাতায়াতের সুবিধার জন্য আমরা এটা করে রেখেছি। যখন আমরা এই জমিটা কিনি তখন প্রথমে আমরা এই টিনের ঘরটা তুলি এবং এই ঘরটা হচ্ছে বাবার হাতের ঘর। আমরা খুব যত্ন সহকারে আসলে ঘরটাকে রেখে দিয়েছি, আমরা ভাঙিনি। আর এই গাছ যতগুলো দেখছেন সবাই বাবার হাতের। দেখুন মাশাআল্লাহ, কাঁঠাল উপরেও আছে, একদম উপরে। এখানে বড় বড় দুটো কাঁঠাল এবং নিচে একটি কাঁঠাল আছে। এটা আসলে আম্মা ঢেকে রেখেছে, বড় বড় দুটো কাঁঠাল এখানে। এ হচ্ছে আমাদের টিন শেড ঘরটা। টিন শেড ঘরের ভিতরে আপনাদের একটা স্মৃতি আছে, দেখাচ্ছি। ঘরের স্মৃতির মধ্যে বলতে গেলে এটা হচ্ছে আমাদের চার ভাই বোনের একসাথে ঘুমানোর সেই স্মৃতিময় একটি খাট। এই খাটটি আমাদের এখনও পর্যন্ত আছে। তো এই খাটের বয়স আর আমার বড় আপার বয়স প্রায় সমান সমান বা বেশি হতে পারে। তো আসলে আমরা খুব খুব আনন্দিত যে এখনও খাটটা আছে। মাঝে মধ্যে এখানে আসলে আমি ঘুমোতে এখনও ভালোবাসি। আর এই খাটের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। ওই পাশে একটা কর্নারে ছোট্ট এইভাবে পাতিলের মতো একটা কাটা আছে, মানে ভেঙে যাওয়ার চিহ্ন। আমি ছোটোবেলা আব্বার একটা বড় ব্লেজার স্যুট পরে আমরা চার খাটের উপরে উঠে নাটক করছিলাম। হঠাৎ করে আমি একটু পেঁচিয়ে পড়ে গিয়েছিলাম, পরে আমার নাকটা উপর থেকে কেটে গিয়েছিল। এই খাটের সাথে আমার খুব নিবিড় সম্পর্ক। এখন আমাদের স্টোরের মতো পড়ে আছে। এখানে লাকড়ি, বিভিন্ন ধরনের টেবিল এবং কিছুটা কম ব্যবহৃত আসবাবপত্র আমরা এখানে রেখে দিয়েছি। বাড়িতে একাধিক কাঁঠাল গাছ, একটি জাম গাছ এবং অনেক কাঁঠাল গাছ এবং লেবু গাছ থেকে শুরু করে সব ধরনের ফলজ গাছই আমাদের বাড়ির মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের চাপকল এবং চাপকলের পাশে একটি কাঁঠাল গাছ আছে, ওইখানে দেখেন সুন্দর সুন্দর কাঁঠাল ধরে আছে। এই হচ্ছে উপরে দেখেন, যদিও আলোর জন্য খুব দেখা যাচ্ছে না, আমি ছাদ থেকে দেখাবো। এবং আমাদের বারো মাসি পেয়ারা গাছ, সবসময়ই আমাদের কাছে পেয়ারা থাকে, এটা একটা খুব ভালো বিষয়। এবং এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের পাকা বাড়িটি। তো শুক্রিয়া আল্লাহর কাছে যে অন্ততপক্ষে হ্যাঁ কখনো যদি গ্রামে আসি আমাদের নিজেদেরই মাথা গোঁজার মতো একটা ঠাঁই আছে, এটা আল্লাহ করে দিয়েছেন। এটা সম্পূর্ণটাই আল্লাহর মেহেরবানি এবং আমার বাবা ভাই সবাই মিলে পরিশ্রমের একটা ফসল। আমাদের মধ্যে ঐক্যতা আছে, আমরা মৃত্যু পর্যন্ত এটা ধরে রাখবো, কারণ বাবা শিখিয়ে গিয়েছেন এবং আমাদের ভাই বোনের সাথে সবসময় সুসম্পর্ক ছিল এবং আজীবন থাকবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে বাড়ির ভিতর দিয়ে দেখাবো এবং এখান থেকে ছাদে যাব, ছাদ থেকে গ্রামটা দেখাবো। এ হচ্ছে আমাদের কিচেন রুম। আমাদের নিজস্ব গ্যাসই আছে এবং এখানে গ্যাস সমস্যার জন্য যখন লাইনগুলো কাটা হয়েছিল তখন সাময়িকভাবে লাইনের গ্যাসটাকে বিচ্ছিন্ন করা হয়েছে। তো তিতাস সেটা নিয়ে কাজ করছে, কাজ করা হলে আমাদের নিজস্ব লাইন আবার আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আপাতত আমরা এলপি গ্যাস ব্যবহার করছি। আম্মা বাড়িতে একা থাকেন, তার জন্য হয়তো ভিডিওতে অনেক কিছুই অগোছালো, কারণ বয়স হয়ে গিয়েছে, তার পক্ষে সম্ভব হয় না আসলে কিছু গোছানোর। তারপরে যতটুকু করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো করে। এই যে আমাদের দুটো ফ্রিজ, একটি ডিপ ফ্রিজ এবং হচ্ছে একটি নর্মাল ফ্রিজ বাড়িতে। আর আমাদের ওইভাবে আসলে আমরা বাড়িতে আসি না বলে আমরা আসলে বাড়িতে এইভাবে ফার্নিচার কিছুই করি না, এভাবেই যা আছে আম্মা চলে যায়। আম্মা কিছু করতে চাইলেও আম্মা সেটার ব্যাপারে উৎসাহিত করেন না। এ হচ্ছে আমাদের বাড়িতে সুবিশাল একটি খাট, এটা আম্মা থাকেন এবং আসলে বাড়িতে বা দেশের বাড়িতে নিজেদের একটা বাড়ি থাকা এটা আসলে একটা ভাগ্যের বিষয় বা এটা খুব জরুরত, যেটা প্রয়োজন পড়ে যায়। আমি পুরো বাইরে দেখাচ্ছি, আমাদের সম্পূর্ণ কাজ করে দুইটা রুমই শুধু কমপ্লিট করেছি, বাকিটা আমরা করিনি, কারণ হচ্ছে খুব একটা থাকা হয় না বা আসা হয় না বলে বাকি সবগুলো রুম করা হয়নি। কিন্তু তারপরও চেষ্টা আছি আমরা যে আসলে পুরোটা কমপ্লিট করে বাড়িটা রাখবো। দেখেন বেলকনি থেকে বাড়িটার ভিউ কত সুন্দর। ঠিক এখান থেকে যে গাছের ডালটা, মা আম গাছের ডালটা দেখতে পাচ্ছেন, এখানেই বাবা মারা যাওয়ার পর বাবাকে গোসল করিয়েছিলাম। আমার বাবা নেই আজ পাঁচ বছর, বাবার জন্য সবাই দোয়া করবেন। তো স্মৃতিগুলো এরকমই, আজকে বাবা নেই, সদগায়ে জারিয়া হিসেবে যে ফল গাছগুলো লাগিয়েছেন, পাখি এবং বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন যারা আছেন আমাদের সবাই কিন্তু এখান থেকে খেতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা চড়ুই পাখি বসে আছে গাছের ডালে। সে আসলে খুবই সুন্দর করে বসে আছে, তার অবস্থানটা দেখলে আমার খুব ভালো লাগছে। তো তার জন্য ভিডিওটা দেখালাম। এ হচ্ছে একটি বরই গাছ।
এই হচ্ছে আমার ছোট ভাই আমির পছন্দের টাইলসগুলো দিয়ে সে তার স্পেসটাকে সাজিয়েছে। এবং এটা হচ্ছে হ্যাঁ রেডিয়াম, রাতের বেলা খুব উজ্জ্বল হয়ে জ্বলতে থাকে। আসলে খুব ভালো লাগে যখন আমি দেখি রাত্রেবেলা উঠে। সেই অন্যান্য কাপড় চোপড় নেড়ে রাখা হয়েছে। এবং এটা হচ্ছে সুবিশাল আলমারি। এই আলমারিটাও আমাদের একটি স্মৃতি। এটা অনেক পুরাতন, এটার বয়সও অনেক, জন্মের পর থেকে আলমারিটাকে দেখে আসছি। সেই অনেক আগের স্টিল কত ভালো পরিমাণে এখনও সে দাঁড়িয়ে আছে। এ হচ্ছে একটা বেডরুম, আর এই পাশ থেকে হুড়হুড় করে দক্ষিণের বাতাস আসে। এই হচ্ছে আপনার চাই আমরা যখন খুব বেশি গরম অনুভব করি, এই পাশ থেকে দাঁড়ালে গ্রামের দক্ষিণ দিক থেকে যে বাতাসটা আসে সেই বাতাসটা আমাদেরকে মনোমুগ্ধ করে। ওই যে দূর থেকে একটা নদী দেখছেন, এটাই হচ্ছে তিতাসের শাখা নদী। আমরা এটাকে গাং বলি আমাদের আঞ্চলিক ভাষায়। এই আলনাটাও আমাদের অনেক পুরাতন একটা স্মৃতি। এটাও আসলে দীর্ঘদিন তার বয়স, কয়েক যুগ হবে তার বয়স। এটাও স্মৃতি হিসেবে আমাদের রয়ে গিয়েছে। আমাদের আরেকটি বেডরুম, এখানে একটি বিছানা রাখা হয়েছে। মাঝে মধ্যে আম্মা যখন একা থাকে, গরম লাগলে এখানে শুয়ে থাকে। এই হচ্ছে একটি র্যাক এবং এই ছোট একটা বেলকনি প্লাস হচ্ছে আরেকটি বেডরুম। হচ্ছে এটাকে মূলত আসলে মাস্টার বেডরুম করা হয়েছিল, স্টোরের জায়গা। তো আসলে এই দুটো রুমই আসলে আমরা শুধুমাত্র ইনকমপ্লিট রেখেছি। অনেক একটু অন্ধকারাচ্ছন্ন। আমরা এখন দোতলায় উঠে যাচ্ছি। এই হলো আমাদের ছাদ, আর এই হলো গ্রাম, এই হলো গ্রামের পরিবেশ। আপনাদেরকে সুবিশাল এই সুন্দর গ্রামটি দেখানোর জন্য সমস্ত ভিডিওটার মধ্যেই অনেক কিছু দেখিয়েছি, বাড়িটাও দেখালাম। এই হচ্ছে আমাদের গ্রামের চিত্র। দূর থেকে ওই যে একটা ছোট্ট নদী, তো এই নদী ধরেই দেখেন কত সুন্দর গরুর ডাক ভোরবেলা শুনতে পেলাম। এটা একটা পাশের আমাদের একজন দাদির বাড়ি, খুবই ভালোবাসে আমাদেরকে। এই হচ্ছে সাজনা গাছ, এই আম গাছ। আম্মা বাড়িতে অনেক কিছু লাগান ছাদের উপরে, কখনো সিম লাগান, কখনো লাউ গাছে চারা লাগান, পুঁই শাক করেন। আসলে আম্মা যখন যেটা পান সুযোগ পেলে সেই জিনিসটা লাগান। তো খুব শৌখিন ছিলেন আমার বাবা, গাছের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। বাবা চলে যাওয়ার পরে বাড়িটা আসলে অনেকটা অযত্নশীল হিসেবে পড়ে রয়েছে। হচ্ছে পানির ট্যাঙ্ক এক হাজার লিটারের। এই হচ্ছে আম গাছ। তারপরও মা বেঁচে আছে, কষ্ট করে এখনো পর্যন্ত ঢাকা শহরে বস্তা ভরে এই ফল ফলাদি নিয়ে আমাদেরকে দিয়ে আসে। আল্লাহ আমার মাকে নেক হায়াত দারাজ করুক, যাদের মা বাবা এরকম, আল্লাহ প্রত্যেকটা মা বাবাকে নেক হায়াত দারাজ করুক। এই হচ্ছে কাঁঠাল গাছ, এই যে টিনের চালটা দেখিয়েছিলাম আপনাকে, ওই যে এই হচ্ছে আমাদের গাছগুলো উপর থেকে দেখা যায়। যে বলেছিলাম বারো মাসে পেয়ারা, এখানে পেয়ারা গাছ, এই যে বড়ই গাছ।
তো কেমন লাগলো আমাদের গ্রামের ব্লগ ভিডিওটি এবং আমাদের বাড়ির সব অগুছালো অগুছালো সব কিছুই দেখালাম আপনাদেরকে, লুকিয়ে রেখে সাজিয়ে রেখে কোনো কিছু করিনি। এ হচ্ছে পেয়ারাগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক পেয়ারা এসেছে মাশাআল্লাহ। পেয়ারাগুলো খেতে খুবই মিষ্টি আমাদের কাছের, এটা বলার মতো না। তো আপনাদের জন্য ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই বেল বাটন দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।